কিছু বলবে তুমি? কি দাদা? হ্যাঁ দাদা। ও চাই দেখি দেখি, তুমি কাকে ডাকছো? দাদাকে? আপন দাদাকে? হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে অনেকদিন পর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এইমাত্র অফিস থেকে আসলাম আর দোনোমা মোটামুটি রেডি কোলে ওঠার জন্য। তো আসার পরে কোলে উঠতে চাইলো, এখন সে খুশি যে আমি আসছি বাসায় এবং দুপুরে একটা কাজের জন্য আমাকে বাসায় আসতে হয়েছে। তো সে মানে মোটামুটি আমাকে দুপুরে দেখে বেশি খুশি হয়েছে এই জন্যই যে এই টাইমটা সে আমাকে কখনো বাসায় পায় না। তো এখনো খুব খুশি। আর ওর চেষ্টা হচ্ছে ও একটু বাইরে ঘুরতে যাবে, আমি ওকে কোলে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব। তো সে অপেক্ষায়। তো মা, মা তুমি যাবে বাইরে যাবে? দাদা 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 দাদা, হ্যাঁ তো দাদাকে ডাকছে, আমার অনুমা দাদাকে ডাকছে। আমার মামাম দাদাকে ডাকছে, তাই না? হ্যাঁ, অনেকদিন পরে আমার মামনিকে নিয়ে আসলাম ভিডিওতে। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবে। আর আমার দুনুমা মোটামুটি এখন একটু একটু করে কিছু বলতে শিখছে, মোটামুটি দাদা, বাবা, মা, মামা এগুলো মোটামুটি চারটা ভালোভাবে মোটামুটি শিখতে পারছে। আর আশা করছি তোমাদের আশীর্বাদে যদি ও ভালো থাকে, সুস্থ থাকে, আরও কিছু শিখবে। আর তোমরা ওর জন্য আশীর্বাদ করো যাতে ও শরীর স্বাস্থ্য সব কিছু সুস্থ থাকে। হ্যাঁ দাদা। আচ্ছা মা, তুমি একটু কাজ করো তো, তুমি তালি দাও তো, তালি দাও তো, একটু গান, একটা গান করো তো, একটা গান করো। আ আ তো যাই হোক গাইস, মাঝে মধ্যে আপন গিটারে গান করে, আর গান করার ফাঁকে মোটামুটি ও হাঁ করে মানে তার সাথে সুর মিলায়। হ্যাঁ, এটা কে? এটা কে? এটা কে? এ এ পাপা, দাদা দাদা। আজকে দাদা তোমাকে বকা দিছে মা? বকা দিছে? হ্যাঁ, বা বাবা, এই তো। হ্যাঁ, দেখি দেখি দেখি। তোর মোটামুটি, তো গাইস ওর মোটামুটি একটাই সুর, দাদা। হ্যাঁ, আর পাশাপাশি মোটামুটি আপন কলেজে যাওয়ার পথে ও চায় যে মানে তার সাথে একটু বাইরে যাওয়ার জন্য। তো যাই হোক, সময় স্বল্পতার জন্য ও পারে না। আর মোটামুটি আসলে ওকে আগে কোলে নিতে হবে। এটা আমি বাসায় আসি বা আপন কলেজ থেকে আসলে ওকে মানে কোলে নিতে হবে, না নিলে কান্না করে দিবে। কে বলো, দাদা তোমাকে কোলে নেয়? দাদা কোলে নেয় বলো? নেয় না? আয় না না। ও দাদা দাদা দাদা, আ দাদা, আ দাদা আ। তো বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের জন্য ভিডিও দিতেছি, কারণ একটু সময় স্বল্পতার জন্য রেগুলার ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর তোমরা যারা আমার চ্যানেলের দর্শক আছো তারা এখন থেকে কন্টিনিউ দেখার চেষ্টা করবে, আমিও রেগুলার ভিডিও দিব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার মোটামুটি ভিডিও দিতে দিতে মানে একটা হতাশা কাজ করছিল, এতগুলো ভিডিও দিচ্ছি কিন্তু তেমন একটা রেসপন্স পাওয়া যাচ্ছে না। তো আমার এক বন্ধু যে ইউটিউবার, মোটামুটি আমাকে সে পরামর্শ দিল যে মোটামুটি কন্টিনিউ করে চালানোর জন্য, আশা করছি ভালো একটা রেজাল্ট পাবো। তো ওর কথায় উৎসাহিত হয়ে, ও একজন ইউটিউবার, ছোটোখাটো ইউটিউবার, তো তোমাদেরকে এক সময় তার সাথে পরিচয় করিয়ে দেব বা তার চ্যানেলের লিঙ্কটা তোমাদেরকে দেব। তো সেই সুবাদে আবার শুরু করলাম নতুনভাবে, নতুন রূপে। তো তোমরা আমাকে সাপোর্ট করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই।